আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে ইরশাদ করছেন সূরা আনকাবুতের আয়াত নম্বর 8, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। সূরা আনকাবুতে হুসনা শব্দটি আল্লাহ বলেছেন, আমি মানব জাতিকে ওসিয়ত করেছি। ওয়াসা ইওয়াসি তাওসিয়া মানে ওসিয়ত করা, উপদেশ দেওয়া, নির্দেশ দেওয়া, আদেশ করা, এসবগুলি অর্থ হয়ে থাকে। ওয়াসাইনাল ইনসানা, আমি মানব জাতিকে ওসিয়ত করেছি, বেওয়ালিদাইহি হুসনা, যেন তারা মাতা পিতার সাথে সদাচরণ করে, হুসনান ভালো ব্যবহার করে। কতক্ষণ পর্যন্ত ভালো ব্যবহার? মানে ভালো ব্যবহার একটা অর্থ হচ্ছে তাদের আদেশ নিষেধ মেনে চলা, তাদের আনুগত্য করা। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত কমপক্ষে জায়েজ কথা বলছে। তবে জায়েজের নিচে যদি নেমে যায়, না জায়েজ, অবৈধ, হারাম, অন্যায় কথা কাজ করতে যদি ছেলে মেয়েকে বলে, তাহলে কখনো আনুগত্য করবে না। এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলি হাদিস রয়েছে। আর কোরআনে করিমের দুটি আয়াতে এই ক্ষেত্রে সতর্ক করা হয়েছে, যদিও আয়াতগুলিতে বিশেষ করে শিরকের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু কথা হচ্ছে ব্যাপক। শিরকের কথাই বলুক বাপ মা, অথবা অন্য কোনো পাপের কথা, গুনার কথাই বলুক, গুনার ক্ষেত্রে আল্লাহর অসন্তুষ্টির ক্ষেত্রে কোনো মানুষের আনুগত্য করা যাবে না, না শাসকের, না আলেমের, না বাপ মায়ের। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোন সৃষ্টির আনুগত্য নেই। লা তাআতা লি মাখলুক, কোন সৃষ্টির আনুগত্য করা নেই, চলবে না, আনুগত্য করা মানা চলবে না। ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার নাফরমানি করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে। এই হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে, মুস্তাদরাক হাকিমে রয়েছে, আলবানী রহমতুল্লাহ আলী হাদিসটিকে সহিহ বলেছেন। আর সহিহ বুখারীতে অন্য শব্দ দিয়ে হাদিস রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আনুগত্য হবে শুধু ভালো কাজে। লা তাআতা ফি মাসিয়া, নাফরমানির গুনার ক্ষেত্রে, আল্লাহর নাফরমানি, গুনার ক্ষেত্রে মানে আল্লাহর নাফরমানিকে আল্লাহর বিরুদ্ধাচরণ করে কোনো আনুগত্য নেই, কারো আনুগত্য নেই। ইন্নামাত তাআতু ফিল মারুফ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহর ওসিয়ত হচ্ছে যে বাপ মায়ের সাথে সদ্ব্যবহার করবে। ওয়াইন জাহাদাকা, তারপর আল্লাহ বলছেন যে তারা উভয়ই, বাপ মা দুজনেই অথবা তাদের একজন, যদি এই প্রচেষ্টা চালায় যে লেতুশরিকা বি, যে আমার সাথে শিরক করো, তারা বলছে আল্লাহর সাথে শিরক করো, শিরকি কথা কাজ বলার জন্য নির্দেশ দিয়ে, শিরকি কাজের জন্য সাহায্য সহযোগিতা চাইছে, আপনার টাকা চাইছে, যাবে মাজারে নিয়ে। মা লাইসা লাকা বিহি ইলম, যার কোন আল্লাহ প্রদত্ত জ্ঞান তোমার কাছে নেই, অর্থাৎ কোরআন সুন্নাহ ওহীতে এইরকম কোন জ্ঞান নেই যে শিরকের বৈধতা আছে। শিরকের বৈধতা কোন নবী রাসূলগণ নিয়ে আসেননি, যে শিরক করা ধর্ম, এইরকম ধর্ম কোন নবী রাসূল নিয়ে আসেননি। সবসময় বাতিল সেটা। তৌহিদ হচ্ছে হক সবসময়, যখন তিনি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় বাতিল। যদি শিরক করার জন্য বাধ্য করে বলে, ফালা তোতে হমা, শক্ত ভাষা আল্লাহ বলছেন, তাদের মোটে আনুগত্য করবে না। ফালা তোতে হমা, তাদের আনুগত্য করবে না। কেন? এলাইয়া মারজিউকুম, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, আর আমি তোমাদের হিসাব নেব। ফাউনাব্বিউকুম মা কুনতুম তা'মালুন, তোমরা কি করেছিলে সে সম্পর্কে আমি জানিয়ে দেব। সুতরাং আমার নাফরমানি করে বাপ মাকে সন্তুষ্ট করবে অথবা কোনো শাসককে সন্তুষ্ট করবে, কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করবে, এটা চলবে না। এই ছিল সূরা আনকাবুতের আয়াত। বাপ মা সম্পর্কে আবার সূরা লোকমান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আয়াত নম্বর 14-15-তে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, মানব জাতিকে আমি ওসিয়ত করেছি যে তারা যেন মাতা পিতার সাথে, বেওয়ালিদাইহি, প্রত্যেক মানুষ যেন তার মাতা পিতার সাথে বেওয়ালিদাইহি, এখানে হুসনা বা এহসান উজ্জ আছে, সদ্ব্যবহার করে। তারপরে সদ্ব্যবহার কেন করবেন সেদিকে ইঙ্গিত আল্লাহ করেছেন। বিশেষ করে মায়ের কথা, বাপের অনেক সময় ভয় করে, ছেলে মেয়েরা বাপকে ভয় করে, মাকে ভয় করতে চায় না। সেটা বিশেষ করে মায়ের কথা এখানে উল্লেখ করেছেন একটি দিক। আর একটা দিক হচ্ছে যে বাপের তুলনায় মায়ের কষ্টটা অনেক বেশি, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, তাকে তার মা বহন করেছে পেটে কষ্টের উপর কষ্ট করে, কষ্টের উপর কষ্ট করে, খেতে পারেনি, অরুচি হয়েছে, বমি হয়েছে, আর শারীরিক মানসিক কত যন্ত্রণা হয়েছে ইত্যাদি, আবার প্রসব বেদনার যন্ত্রণা যেখানে মৃত্যুকে একেবারে নিকটবর্তী দেখছে, এসব হয়েছে। এই কাজে গর্ভধারণে এবং গর্ভধারণের সময় যে কষ্টগুলি হয় এতে মোটেই বাপ শরিক নেই, বাপের কোনো অংশ নেই। এইরকম অফিসালু, আল্লাহ বলছেন অফিসালু ফি আমাইন, আর ছেলে মেয়েকে দুধ পান করিয়ে দুধ ছাড়াবে ফি আমাইন 2 বছরে, 2 বছর কমপক্ষে দুধ পান করাতে হবে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত, এটা ন্যায্য হক অধিকার শিশুদের মায়ের উপর। এই কাজে ও বাপের কোনো অংশ নেই।
একটা দিনও বাপ দুধ পান করায়নি, সবসময় এই কাজটি মা করেছে। বিশেষ করে এই দুটি কাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আর অন্য অন্য কাজগুলিতে বাপও শরীক আছে, মাও শরীক আছে, দেখা শোনা, চিকিৎসা ইত্যাদি, হ্যাঁ, যত্ন নেওয়া, লেবাস পোশাক, এগুলিতে বাপ মা দুজনে শরীক আছে, বাপও দেখো মাও দেখে। আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইক, আল্লাহ বলছেন সুতরাং আমার শুকরিয়া আদায় করো আর তোমার মাতা পিতার শুকরিয়া আদায় করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রথম আল্লাহর শুকরিয়া আদায় করতে বলেছেন, তারপরে মাতা পিতার শুকরিয়া আদায় করতে বলেছেন। তাহলে বোঝা গেল যে মাতা পিতার ওপর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হক। যখন আল্লাহ রাব্বুল আলামিনের হক এক নম্বরে আর দুই নম্বরে মাতা পিতার হক, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টির কাজে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে মাতা পিতাকে সন্তুষ্ট করা যাবে না। অসন্তুষ্ট হয়ে যাক বাপ মা, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। আল্লাহকে যদি সন্তুষ্ট করেন আর মা বাবা ওই কারণে অসন্তুষ্ট হয়, তো আল্লাহ হয় ওই মা বাবাকে রাজি করে দেবেন, আর না হলে যদি রাজি নাও হয়, সন্তুষ্ট তারা নাও হয়, আল্লাহর দিন তারা মানে না, সুতরাং সন্তুষ্ট আপনার হইতে পারেন না। তৌহিদ মানেন না, সুন্নাত মানে না, শিরক বিদআতে লিপ্ত, সুতরাং আপনার সন্তুষ্ট হইতে পারেন না। হ্যাঁ, আমল করেন না কোরআন সুন্নাহর উপর ইসলাম মোতাবেক জীবন যাপন, যার ফলে আপনি ইসলামিক কাজ করলে সন্তুষ্ট হতে পারেন না। এক ভাই বলছে যে ছেলে দাঁড়িয়ে রেখেছে, বাপ দাঁড়িয়ে রাখে, দুজনেই সৌদি আরবে থাকে, আর এই কাছাকাছি এগুলিতে থাকে, আশেপাশে থাকে। বলছে বাপ এখন মরিয়া হয়ে লেগেছে যে তুই দাড়ি ফেল, তোকে দাড়ি রাখতে দেবো না। কেন আমি রাখবো না, তুই কেন রাখবি? তো লজ্জার ব্যাপার, ছেলে দাড়ি রেখে দেয় যুবক, আর বাপ দাড়ি রাখে না, বাধ্য করছে ওকে, তুই যদি দাড়ি না রাখিস, বলছে না দাড়ি আমি ফেলবো না, তুই যদি দাড়ি রাখিস তাহলে কয়েকটা ধমক। মাসলা আমার কাছে জিজ্ঞেস করেছে গত সপ্তাহে, শুনে হয় তোকে বঞ্চিত করব, ত্যায্য পুত্র করবো, কিচ্ছু দেবো না, আর না হলে তোর মাকে তালাক দেবো, তিন নম্বর। তিন নম্বর, না হলে আমি আত্মহত্যা করব। কি ধমক ইবলিশ শয়তানের, দেখছেন? এগুলো বাপ না, এগুলো হচ্ছে মুসলিমদের বাপ না, এগুলো হচ্ছে ইবলিশ শয়তান, ইবলিশ শয়তানের ভক্ত এগুলো। জি, সত্য কথা বলছি। এখন ছেলে মাসলা জিজ্ঞেস করেছে, আমি বললাম যে কোন তিনটার যে কোনটাই করুক সে, যদি আপনাকে ত্যায্যপুত্র করে, ধন সম্পদে বঞ্চিত করে, আল্লাহ ওর চাইতে ভালো আপনাকে দিতে পারেন। ইন্নাল্লাহুল গানিউল হামিদ, আল্লাহ অভাব মুক্ত। আনতুমুল ফুকারা, তোমরা অভাবী দরিদ্র। আল্লাহু আল গানিউল হামিদ, আল্লাহর কাছে সবকিছু। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, বঞ্চিত করে দিক। যদি বলে তোমার মাকে তালাক দিয়ে দেবো, তালাক দিয়ে দিক, তোমার ওই মাকে নিয়ে তুমি করে খাও, ওই মরদুদ বাপকে ছেড়ে দাও। আর যদি আত্মহত্যা করব তো আত্মহত্যা করে জাহান্নামে যেতে দাও, কিন্তু তাই বলে তুমি দাড়ি ফেলে দেবে, এটা করা যাবে না। এটা হচ্ছে দ্বীন ইসলাম।
আল্লাহকে অসন্তুষ্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করে, আল্লাহর নাফরমানি, রাসূলের নাফরমানি করে বাপ মাকে সন্তুষ্ট করবেন অথবা স্বামীকে সন্তুষ্ট করবেন, এটা ইসলামে জায়েজ নয়, হারাম কাজ। আল্লাহ অসন্তুষ্ট করে দিবেন ওই বাপ মাকে কখনো। অথবা যেই আশা নিয়ে আপনি বাপকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন, মাকে সন্তুষ্ট করতে গিয়েছিলেন যে তাহলে এই স্বার্থটা হাসিল হবে, আল্লাহ নারাজ হলো আর এরাকে রাজি করলেন, যেই উদ্দেশ্য করে সেই উদ্দেশ্যতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মুখে ছাই দেবেন। তার মানে আপনার কখনো স্বার্থ হাসিল হবে না, দুনিয়া আখেরাতে ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহর শুকরিয়া আদায় করো, আনিস করলি ওয়ালি ওয়ালিদাইকা, তারপরে বাপ মায়ের শুকরিয়া আদায় করো। তারপরে আল্লাহ রাব্বুল 15 নম্বর আয়াত সূরা লোকমান, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতিহমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। এখানে ওই সূরা আনকাবুতের বিষয়টি যে শিরক করতে যদি বাধ্য করে বাপ মা, ফালা তুতিহমা, আনুগত্য করবে না। আনুগত্য করব না তার মানে তাদের সাথে মারামারি করব, ঝগড়া করব, গাল দেব, তাদের মানহানি করব না, কর্কশ ভাষা ব্যবহার করব না, সেটা চলবে না। আল্লাহ পাক রব্বুল এই বিষয়টি আবার সূরা লোকমানে বলছেন, ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, ও বাপ মায়ের সাথে থাকো মানে তাদের সাথে চলাফেরা করো, দেখাশোনা করো, ফিদ দুনিয়া, দুনিয়াতে, ইহ জগতে, মারুফা, ভালো আচরণের সাথে, অর্থাৎ তুমি ভালো ব্যবহার করতে থাকো। একই এই বাপ মায়ের সাথে সৎ ব্যবহারের ক্ষেত্রে ওসিয়ত শব্দটি ব্যবহার করেছে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, এখানে আল্লাহ রাব্বুল বলছেন সূরা আহকাফ আয়াত নম্বর 15-তে আল্লাহ ইরশাদ করেছেন, আমি মানুষকে ওসিয়ত করেছি যে মানুষ যেন মাতা পিতার সাথে সৎ ব্যবহার করে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, গর্ভধারণ করেছে বড় কষ্ট করে মা, তার প্রসব বেদনা যে হয়েছে সেখানেও তার কষ্ট হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার সময় মায়ের কষ্ট হয়েছে, সব কথা আল্লাহ উল্লেখ করেছেন। তারপর আবার স্তন্যদান করেছে, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, 30 মাস হচ্ছে স্তন্যদানের সময় এবং তার সাথে সাথে গর্ভধারণের সময়, তার মানে সর্বনিম্ন 6 মাস পেটে রাখা, এটা হচ্ছে গর্ভধারণের সময়, এর কম হতে পারে না। আর 6 মাস কমিয়ে দিলে বাকি তখন থাকে 24 মাস, তার মানে 2 বছর হচ্ছে। অন্য যে আয়াত রয়েছে ওয়াহামুলহু ওয়াফিসালুহু ফি আমাইন, যে সূরা লোকমানে রয়েছে তার সাথে সমন্বয় হয়ে যায়, স্তন্যদান করবে 2 বছর। তো আল্লাহ রাব্বুল এখানে ওসিয়তের কথা উল্লেখ করেছে। এই একটি ক্ষেত্র ছিল কয়েকটি আয়াতে, তাহলে সূরা আনকাবুতে, সূরা লোকমানে এবং সূরা আহকাফে আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত শব্দটি ব্যবহার করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওসিয়ত হচ্ছে যে বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করবে, খারাপ ব্যবহার করবে না। বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে তো শাস্তি দেবেন, লা ইয়াদখুলুল জান্নাত আকুন, যে বাপ মায়ের নাফরমান, বাপ মাকে অসন্তুষ্ট করে, বাপ মাকে কষ্ট দেয়, এইরকম ব্যক্তি অন্যায়ভাবে কষ্ট দেয়, এমনি কষ্ট নেই, সেটা সে কষ্ট নিয়েছে, আমি কষ্ট দিইনি কিন্তু কষ্ট নিয়েছে, সেটা আলাদা বিষয়। আপনি কষ্ট দেওয়ার কাজই করেননি, আপনি দিন পালন করলে তাতে কষ্ট হয়, আপনি আপনার স্ত্রীর পর্দা করলে কষ্ট হয়, আপনার আপনার স্ত্রীকে যদি বাপ মায়ের জামাইয়ের সাথে আর যদি আপনার দুলাভাই বা ভগ্নিপতের সাথে দেখা না করতে দেন, আর যদি খেতে দিতে না যেতে দেন, তাহলে অসন্তুষ্ট হয়। তো এরকম অসন্তুষ্ট হয়ে যেখানে যাবে সেখানে চলে যাক। এমন ক্ষেত্রে অসন্তুষ্ট করবেন না বাপ মাকে যে বাপ মা অসন্তুষ্ট আর আল্লাহ অসন্তুষ্ট, এইরকম ক্ষেত্রে অসন্তুষ্ট করবেন না। হ্যাঁ, বাপ মা যদি অসন্তুষ্ট হয় কিন্তু আল্লাহ সন্তুষ্ট আছে, তো আলহামদুলিল্লাহ, আমার রব সন্তুষ্ট আছে। আমার রবকে রাজি করাই হচ্ছে আমার মুখ্য উদ্দেশ্য। আমার রবকে রাজি রেখে বাপ মাকে রাজি করতে হবে, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য।